ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোটের দিন ঠিক হয়েছে ১২ ফেব্রুয়ারি। সারা দেশে বইছে সেই ভোটের হাওয়া। এ নিয়ে কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। আজ সারাদিন ছিল সংসদীয় আসন ২৩৫ মৌলভীবাজার ১ ও ২৩৬ মৌলভীবাজার ২-এ।
মানুষের প্রত্যাশা যে এই এলাকায় যদি আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সরকার গঠন করে, তাহলে পর্যটনকে নিয়ে বিশাল আকারে একটি কার্যক্রম হাতে নেওয়ার জন্য, এবং আমরা মনে করি পর্যটন শিল্পকে বিকশিত করার জন্য মৌলভীবাজার স্থান বাংলাদেশের মধ্যে একটি অন্যতম জায়গা। এখানে আমরা পর্যটন নিয়ে কাজ করার নিজস্ব আমাদের পরিকল্পনা রয়েছে। এখন এই এলাকার প্রকৃতি এবং হাকালুকি হাওরকে নিয়ে পর্যটন শিল্পকে যদি বিকশিত করা যায়, তাহলে আমরা মনে করি বাংলাদেশের একটা অন্যতম পর্যটন কেন্দ্র হিসাবে আমাদের এই এলাকা পরিগণিত হবে। আমরা এটা নিয়ে কাজ করব, এই প্রত্যাশা আমাদের আছে।
ভোটাররা একটা পরিবর্তন চান। বাংলাদেশের আজকে স্বাধীনতার এত বছর পরে রাজনীতিতে যে আমরা একটা গুণগত পরিবর্তন চেয়েছিলাম, সেটা এখনও মানুষ পায়নি, এটা আমাদের বিশ্বাস। এবং এই জন্যই জুলাই আন্দোলন হয়েছে। ছাত্র জনতার যে আজকে একটা বড় দাবি ছিল যে সমাজে বৈষম্য দূর করা, সৎ নেতৃত্ব। ভোটাররা এখন সৎ নেতৃত্ব চায়, সুশাসন চায়, পাশাপাশি একটা সুন্দর উন্নয়ন যাতে হয়, মানুষের তাদের যাতে নাগরিক সুযোগ সুবিধাগুলো ঠিকমতো পায়, এইগুলোই মূলত ভোটারদের। ৫ আগস্টের পরে আলহামদুলিল্লাহ আমাদের এই অঞ্চলে যে পরিমাণ মানুষের আগ্রহ জুড়ি বড়লেখাতে সহ সারা দেশে, এখানে আসলে আগের ভোটের সাথে এটার কোনো তুলনা চলে না। এবার হচ্ছে যে আমরা একটা বড় ধরনের বিজয়ের সম্ভাবনা দেখতে পাচ্ছি।
খেলাফত মজলিস এখনও পর্যন্ত চায় জাতির বৃহৎ স্বার্থে, উম্মার বৃহৎ স্বার্থে ঐক্যবদ্ধভাবে আমরা নির্বাচন করব এবং আমরা এই ধারাবাহিকতা অব্যাহত রেখে যাচ্ছি। আমরা এই মুহূর্তে জোটের মধ্যে একটি বৈষম্য পরিলক্ষিত হচ্ছে আমাদের জোটের।